বাংলাদেশ জাতীয় দল।
বাংলাদেশ জাতীয় দলের
চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা।
চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা এবং তার দলের নেতা কর্মীবৃন্দ আজকে তারা বিএনপির সঙ্গে যুক্ত হচ্ছেন। অর্থাৎ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের বলিষ্ঠ নেতৃত্বের প্রতি তারা আস্থা প্রকাশ করে এবং একই সঙ্গে দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে 19 দফা কর্মসূচি এবং আদর্শ, তার প্রতি আস্থা রেখে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বের প্রতি শ্রদ্ধা দেখিয়ে তারা আজকে এই মুহূর্তে কিছুক্ষণের মধ্যেই আমাদের বাংলাদেশ জাতীয় দলে আনুষ্ঠানিকভাবে যোগ দেবেন। আমরা আশা করছি যে তাদের এই বিএনপিতে যোগ দেওয়া বিএনপিকে আরও শক্তিশালী করবে এবং একই সঙ্গে আমাদের যে গণতন্ত্রের জন্য সংগ্রাম তাকে আরও বেগবান করবে। আমরা আশা করব যে আগামী যে নির্বাচন, সেই নির্বাচনও তার এই যোগদান ইতিবাচক ভূমিকা রাখবে। আমি এখন অনুরোধ করব আমাদের বিশিষ্ট নেতা, আমাদের জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব আমাদের নজরুল ইসলাম খান ভাইকে সামান্য কিছু কথা বলার জন্য। শুরু করতে পারেন। যাচ্ছে ও পরে যোগ দেন, আপনি বলে দেন, ওখান থেকে বলতে পারেন যতটা পারা যায়, শোনা যাবে, এখন চালু হয়ে গেছে।
জি, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির সংগ্রামী মহাসচিব জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত, আমাদের দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামের সাথী বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান, কারা নির্যাতিত এবং দৈহিকভাবে নির্যাতিত সৈয়দ এহসানুল হুদা, তার নেতৃবৃন্দ, তার দলের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা একসাথে বহু বছর ধরে কাজ করছি, কাজেই আমরা পরস্পরকে জানি, চিনি এবং তাদের সঙ্গে একসাথে মিলে কাজ করা আমাদের জন্য আনন্দের ব্যাপার হবে। আমরা স্বাগত জানাচ্ছি তাদের এবং আগামী দিনে গণতন্ত্র প্রাতিষ্ঠানিকরণের যে কর্মকাণ্ড, আগামী দিনে নির্বাচনের মাধ্যমে 31 দফা কর্মসূচি বাস্তবায়নের যে কাজ, এইসব কাজে আমরা তাদের সক্রিয় সহযোগিতা পাব এবং সবাই মিলে আমরা জনগণকে দেওয়া প্রতিশ্রুতি পালন করতে পারবো বলে আমরা আশা করি।